কাতার রয়্যাল এয়ারওয়েজের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়াকে নিতে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আশা করা যাচ্ছে রাত্রির শেষ ভাগে অথবা সকালের মধ্যেই ঢাকা পৌঁছে যাবে। breaking news. আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যুক্তরাজ্যের ব্রিজ hospital এ নেওয়ার জন্য বাংলাদেশের উদ্দেশ্যে আসতেছেন তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবাইদা রহমান। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে থাকছেন ১৪ জন, মোট ১৫ জন থাকবেন। তার মধ্যে বেগম খালেদা জিয়া চেয়ারপারসন, ছোট ছেলে সহধর্মিণী অর্থাৎ ককুর সহধর্মিণী সাইদা শারমিলা রহমান, আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসাইন, ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, বিএনপির উপদেষ্টা ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, doctor Mohammad Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Mohammad Jafar Iqbal, doctor Mohammad Al Mamun, doctor Hasan Shahriar Iqbal, special security force, Syed Shamim Mahfuz, special security force, Mohammad Abdul Hai Mallick, সহকারী চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুর রহমান, সহকারী সাধারণ সম্পাদক ফাতেমা বেগম, বাড়ির লোক রূপা শিকদার, বাড়ির লোক। চ্যানেল এবি নিউজে এতক্ষণ শুনলেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার আগে নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে।